আমার ফ্যামিলিটা অনেক গরিব। এখন আমি আমার যৌতুকের জন্য আমাকে বিয়ে দিতে পারতেছে না আমার ফ্যামিলি। আমাকে যদি যৌতুক ছাড়া কেউ বিয়ে করতে চায় অবশ্যই আমি তাকে বিয়ে করব।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবন গল্পে আপনাদেরকে স্বাগতম। ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে এক ফুটফুটে আপু। সে অনেক অসহায়, অনেক দরিদ্র। তার জীবনের গল্প আমি শুনবো এবং আপনাদেরকে শোনাবো। তো কথা না বাড়িয়ে সরাসরি আপুর কাছে চলে যাই। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন না? আপু আপনার নাম কি?
দীপা।
দীপা।
জি।
বয়স কত?
বাইশ।
বাইশ বছর না?
জি।
দীপা আপু আপনার দেশের বাড়ি কোথায়?
রংপুর লালমনিরহাট।
রংপুর লালমনিরহাট। দীপা আপু আপনার ফ্যামিলিতে কে কে আছে?
জি। আমার ফ্যামিলিতে এখন আমার আম্মু আর ভাইয়া ছাড়া আর কেউ নেই।
আপনার আম্মু, আপনার ভাইয়া।
জি।
বাবা কোথায়?
আমার বাবা আছে কিন্তু আমার আব্বু আম্মুর সাথে ডিভোর্স হয়ে গেছে।
ডিভোর্স হয়ে গেছে।
হ্যাঁ।
আহ কোনো যোগাযোগ আছে বাবার সঙ্গে?
না।
বাবার সঙ্গে কোনো যোগাযোগ নেই না?
না।
তো দীপা আপু আপনি এখন কি করতেছেন?
আমি এখন টেলেসের কাজ শিখতেছি।
টেলেসের কাজ শিখতেছেন।
জি।
তাহলে আসলে দীপা আপু সংসার কিভাবে চলে? আপনার মা কি করে বা ছোট ভাই
আমার আম্মু কাজ করে, সেটা দিয়ে সংসার চলে আর কি।
কোথায় কাজ করে?
বাসায়।
মানুষের বাসায় কাজ করে।
জি।
ওখান থেকে যে টাকা কত বেতন পায় উনি?
এই তো চার পাঁচ হাজার টাকা পায়, তাই এরকম পায় না, এর কম পায় আর কি।
চার পাঁচ কম পায় না?
হুম।
তো দীপা আপু আপনি আমাদের এই প্রতিবেদনে বা ক্যামেরার সামনে কেন এসেছেন?
আসছি সুন্দর একটা মনের মানুষ চাই, এটাই।
মনের মা
যৌতুক ছাড়া যে আমাকে বিয়ে করবে আমি তাকে বিয়ে করব। কাবিন আহ, এগুলা কোনো ব্যাপার না।
কাবিন কোনো ব্যাপার না যে আপনাকে যৌতুক ছাড়াই বিয়ে করবে, তাকে শুধু আপনি বিয়ে করবেন না।
না। হ্যাঁ। জি।
তো দীপা আপু আপনার বয়স তো বলছেন বাইশ, তাই না? তো আপনি আসলে কতটুকু সিনিয়র চাচ্ছেন?
হুম। এখন সেটা হচ্ছে আল্লাহ তাআলার উপরে, ঠিক আছে, আমার
তারপর আপনার চয়েস আছে না তিরিশ পঁয়ত্রিশ বা এরকম?
আল্লাহ যার সাথে মিলিয়ে দিবে তার সাথে।
বয়সটা কোনো ব্যাপার না, বয়স ব্যাপার না না?
না। না।
আপনি তো মাশাআল্লাহ অনেক সুন্দর, গায়ের রঙও মাশাআল্লাহ অনেক ইয়া ভালো দেখতে শুনতে। তো আপনি কি রকম চাচ্ছেন যে আপনার লাইফ পার্টনার হবে, যে আপনার মনে মানুষ হবে, সে আপনার মতো সুন্দর হবে না কালো হবে না মোটা কাটা হবে?
ভাইয়া এখন আমি বয়স, চেহারা, টাকা পয়সা এগুলা দেখে আমি কাউকে অবশ্যই জীবন সঙ্গী করব না। আমি চাই যেন তার সুন্দর একটা মন থাকে।
সুন্দর মন থাকে যে আপনাকে ভালোবাসতে পারবে, তাই না?
হ্যাঁ, হ্যাঁ ভালোবাসবে, হ্যাঁ ভালোবাসতে পারবে।
ডাইরেক্ট কথা। তো দীপা আপু আপনার এই ভিডিওতে আমরা পাবলিক করবো, দেশ ও প্রবাস থেকে অনেক ভাই দেখবে, তাই না আপু?
হুম।
কোনো ভাই যদি নক করে যে দীপা আপুকে দেন, দীপাকে দেন, দীপাকে আমি বিয়ে করতে চাই বা দীপার সঙ্গে কথা বলতে চাই, তো দীপাকে আপনার সঙ্গে কিভাবে যোগাযোগ করবে?
হ্যাঁ। সেটা আমার তো ফোন নাই ভাই, আমার ওরকম সামর্থ্য নাই। সেটা আপনাদের সাথে যদি কথা বলে তাহলে আমাকে পারবে আপনাদের মাধ্যমে।
সুপ্রিয় দর্শক, আসলে দীপা আপু সুন্দর একটা কথা বলছে, কারণ উনি একটা অসহায় দরিদ্র একটা ফ্যামিলির ঘরের লোক। ওনার আসলে কোনো পার্সোনাল কোনো নাম্বার নেই, যোগাযোগের কোনো মাধ্যম নেই। যদি দীপা আপুকে ভালো লাগে, ওনার সঙ্গে কেউ কথা বলতে চান তাহলে এই মুহূর্তে ডিসপ্লেতে যে নাম্বারটি দেখা যাচ্ছে এই নাম্বারটি ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের, মানে আমাদের। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনারা অবশ্যই দীপা আপুর একটা স্ক্রিনশট মেরে পাঠিয়ে দেবেন, সাথে ছোট্ট করে একটা ভয়েস মেসেজ দিয়ে দেবেন। অযথা কেউ ফোন কল করবেন না, আমি আবারও বলছি, অযথা কেউ ফোন কল করবেন না। বেশি ফোন কল করলে আমরা আপনাকে ব্লক করতে বাধ্য হব। আপনারা স্ক্রিনশট মেরে ভয়েস করে রেখে দিবেন, পরবর্তীতে আমাদের প্রতিনিধিরা আপনাদের সঙ্গে কন্ট্যাক্ট করার চেষ্টা করবে।